আমি মনে করি এই জিনিসটা জামাত গাদ্দারিটা করবে না, এই নিয়ন্ত্রণটা তাদের মধ্যে আছে। অন্য দলের মধ্যে কতটুকু নিয়ন্ত্রণ আছে জানি না, কয়েক হাজার লোক চাঁদাবাজি, এদেরকে বহিষ্কার করা হয়েছে, কাজের কাজ কিছুই হয় নাই, কোনো নিয়ন্ত্রণ নাই। আমি মনে করি এই যে পাঁচই আগস্ট আমাদের চরম শিক্ষা, মহান আল্লাহ আমাদের দিক নির্দেশনা দেন, কিন্তু পাঁচই আগস্ট আসবে আমরা কেউ ভাবি নাই। তা আমাদের ভয় পাওয়ার কিছু নাই, কখনো আর এক এক এগারো আসবে না। আমাদের বড় সমস্যা হলো সুশীল, এই সুশীলদের বক্তব্য বর্জন করুন। আমাকে গতকাল আজকে বলতেছিল একজন, কয়েকজনই বলতেছিলেন তাহলে কি জামাত ক্ষমতায় আসবে? আমি বললাম অসুবিধা কোথায়, আমরা চাই ন্যায় বিচার, ইনসাফ। আমরা শাসক কর্তৃক নির্যাতিত হতে চাই না, আমরা কারণ ছাড়া জঙ্গি হইতে চাই না। পশ্চিমেরা জঙ্গি বললো আর আমরা মেনে নিলাম, হবে না। সরকারের সিদ্ধান্ত নিতে হবে আমরা দেশ, আমরা জঙ্গি কিনা। এই Bangladesh জঙ্গি রাষ্ট্র না, ইসলাম জঙ্গির শিক্ষা দেয় না। সুশীলরা আমাদের এই জিনিস বলে আর আমাদের সরকার তা গ্রহণ করে। এই আওয়ামী লীগ বিডিআর হত্যা থেকে শুরু করে শাপলা চত্বর, কি অমানবিক আচরণ। আমি গুম ছিলাম দুইবার, সর্বশেষ গুম থাকার পর দুদিন আগে দেখলাম আওয়ামী একটা কোর্ট থেকে লেখা হচ্ছে আমি এক বছর যে ছয় মাস গুম ছিলাম, আমি নাকি পাকিস্তানে ছিলাম। বলেন এটাই আওয়ামী লীগ। তা আমি, আমার মেয়ে বলে বাবা এটাই আওয়ামী লীগ, মনে কষ্ট নিও না। তা আমি বলি আপনারা আর কাউকে ভয় পাবেন না, মহান আল্লাহকে ভয় করব। আমার দ্বারা কারো উপকার না হোক, অন্তত ক্ষতি যেন না হয়, এই দর্শন নিতে হবে। আর এই চেতনাবাদদের বাদ দিতে হবে আমাদের। আমার ধর্ম কোনো খারাপ কিছু শিখায় না, সবাইকে মিলে আমরা এক ঐক্যে থাকবো, আমরা সুন্দর কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবো। সরকারকে বলবো আপনি ভালো কাজ করতেছেন, যুদ্ধ বিমান কিনতেছেন, একটা ভালো একটা চুক্তি করেন যাতে আমরা জোর গলায় বলতে পারি ভারত আমাদের একমাত্র শত্রু। এই ভারতকে সোজা না করলে আমরা আসলে সোজা হব না। আমরা এক জাতির এক দেশ, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ও আঠারো কোটি, ওর এক জাতি নাই আঠারো কোটি, যিনি আমাদের সীমান্তে যুদ্ধ করতে আসবে। আমাদের সমস্যা পশ্চিমবঙ্গের সাথে না, আমাদের সমস্যা ভারতের আইনের প্রতি, সেটা দিল্লির আইনের প্রতি। আমরা ইনশাআল্লাহ সবকিছু প্রতিহত করতে পারবো। ওনারা উস্কানি দিচ্ছেন জঙ্গিরা ক্ষমতায় আসবে, তো তোমার সমস্যা কোথায়? আমরা যদি জঙ্গি নিয়ে কমফোর্টেবল থাকি তোমার তো সমস্যা হওয়ার কথা না। জঙ্গি তো তোমরা, তোমরা মুসলমান মারো, আমরা তো কোনো হিন্দুকে মারি না।
জঙ্গি হলো অন্য ধরনের লোকরা। আমরা বলতেও লজ্জা পাই যে আমাদের প্যালেস্তিন মুসলমানরা মারা যায়, আমরা বলতে পারি না তারা জঙ্গি। এই দাড়ি টুপি পরলে আমরা জঙ্গি। আমরা জঙ্গি নিয়ে বসবাস করবো দরকার হইলে। বড় জঙ্গি হলো আমাদের শেখ হাসিনা, কোনো আইন সে মানে নাই, তখন কোনো প্রেসক্রিপশন দেন নাই, এখন উপদেশ দেন হাসিনা নিয়ে নির্বাচন করতে হবে। এই ধরনের লোক কথা বলে সোজা করে দিবেন। আর একটা জিনিস আমাদের দরকার, একটা সার্বভৌমত্ব চুক্তি, যেখানে দরকার আমাদের এই সার্বভৌমত্ব প্রশ্নে আমরা ক্ষমতাবান হব। আমাদের দরকার পাকিস্তান, চীন, টার্কি সহ একটা সার্বভৌমত্ব চুক্তি। যদি ক্ষতিগ্রস্ত হই তাহলে ব্যবহার করব। আমার ওই সামর্থ্য নাই অনেক কিছু কেনার, বা লজ্জা, এই চুরির জন্য আমরা কিছু করতে পারি নাই। এত টাকা চুরি না হলে আমরা এরকম বহু কিছু বানাতে পারতাম পাকিস্তানের মতো। এই চোরদের আমরা দেখতে চাই না, নতুন কোনো চাঁদাবাজদের আমরা দেখতে চাই না। তো Bangladesh এর দুঃখজনক হলো সত্য, আমাদের অনেক খনিজ সম্পদ নাই, বাট একটা সম্পদ আমাদের আছে, এই জনগণ। একটা জনগণের পিছনে যদি এক লাখ টাকা খরচ করে সরকার, ছয় মাসের মধ্যে সে ডলার ফেরত পাবে। এত সহজ ইনভেস্টমেন্ট কেন করেন আমি জানি না। সব কমিশন বাজ, সব কমিশন বাজ। আমার কমিশন নাই তো বেকার থাকুক, রাজনীতিতে ডাক দিলে এরা আসে, চিল্লাচিল্লি করে। বাট সরকারের উচিত এদেরকে দক্ষ শ্রমিক বানিয়ে বিদেশে পাঠা পাঠানোর জন্য। আমি বিশ্বাস করি আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবো এবং এই সোনার দেশ দীর্ঘস্থায়ী হবে।